পূর্ব দক্ষিণ ময়না ননসেন্স ইউনাইটেড ক্লাব সরকারি সাহায্য থেকে বঞ্চিত। এবছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো রাজ্যের বিভিন্ন দুর্গাপূজা কমিটিগুলি 1,10,000 টাকা সরকারি অনুদান পেয়েছে। ময়নাতে প্রায় 26টির মতো দুর্গাপূজা কমিটি সরকারি সাহায্য পেয়েছে। ময়নাতে এখনো পর্যন্ত যে সমস্ত দুর্গাপুজো কমিটির সরকারি সাহায্য পায়নি, সেগুলোর মধ্যে অন্যতম পূর্ব দক্ষিণ ময়নার ননসেন্স ইউনাইটেড ক্লাবের দুর্গাপুজো কমিটি। উল্লেখ্য, এই ক্লাবের অন্যতম সদস্য ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত কুমার ভৌমিক। জানা গেছে, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত কুমার ভৌমিক সরকারি সাহায্যের জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত সরকারি সাহায্য থেকে পূর্ব দক্ষিণ ময়না ননসেন্স ইউনাইটেড ক্লাব দুর্গাপুজো কমিটি বঞ্চিত। সরকারি সাহায্য না পাওয়ায় কমিটির সদস্যগণ দুঃখিত। কমিটির সদস্যগণ জানিয়েছেন, এই পুজো কমিটি ময়না 2 অঞ্চলের পুরনো দুর্গাপুজো কমিটি, তবুও তারা সরকারি সাহায্য পায়নি। তবে সরকারি সাহায্য না পেলেও পুজোর পরিকল্পনা যেমন ছিল তেমনি বাস্তবায়িত হবে। এই প্রসঙ্গে কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমাদের পুজোর প্রস্তুতি বলতে এই তো প্যান্ডেলের কাজ মোটামুটি চলছে, আর দু একদিনের মধ্যেই হয়তো সম্পূর্ণ হয়ে যাবে। তো পঞ্চমীতে প্যান্ডেল কমপ্লিট হয়ে যাচ্ছে। ষষ্ঠীর দিন সকাল থেকে বেল অধিবাস, পুজোর শুরু সূচনা এবং আমাদের সন্ধেবেলা কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে আমাদের এই মণ্ডপের উদ্বোধন রয়েছে এবং আমাদের যারা এক্স আর্মি এবং আমাদের গ্রামের কিছু প্রবীণ নাগরিকদের নিয়ে একটা সম্বর্ধনার ব্যাপার আছে, ওই দিনই আমাদের উদ্বোধন। সবাইকে অনুরোধ করছি যাতে সবাই আসে এবং আমাদের মণ্ডপে <clears throat> তাদের চরণধুলি দিয়ে যায়, এই আবেদন রাখবো।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মাইতি, আমি ননসেন্স ইউনাইটেড ক্লাবের একজন সদস্য।
বলতে গিয়ে নিজেকে একটু কষ্ট অনুভব করতেছি। আশায় ছিলাম এবং আমার ক্লাবের প্রত্যেক সদস্য একটা আশার মধ্যে ছিল। আমরা অনেক ছুটেছি যাতে গ্র্যান্টের টাকাটা পাওয়ার জন্য যা যাবতীয় ডকুমেন্টস লাগে আমরা তড়িঘড়ি করে বানিয়েছি, ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে শুরু করে বিভিন্ন জিনিস। তো আমরা আশায় ছিলাম যে হয়তো যেহেতু আমাদের 4 বছর আমরা বিনা সরকারি অনুদানে পুজো করেছি, 5 বছরে পড়েছি, ভাবছিলাম যে আমরা হয়তো পাবো এবারে, তাতেও পেলাম না, আমরা খুব দুঃখিত।
অঞ্চল প্রথম পুজো।
যেহেতু এটা আমাদের অঞ্চলের ময়না 2 অঞ্চলের কোনো পূজা ছিল না, সেই জায়গায় আমরা কয়েকজন মিলে আমাদের এই ক্লাবের মেন উদ্যোক্তা যিনারা ছিল, আমরা পূজা একটা শুরু করেছিলাম, সেই জায়গায় টাকা পেলাম না, এটা আমরা দুঃখিত। যাতে সাংবাদিক আপনার সামনেই বলছি, যাতে আপনি এটাকে বলতে পারেন, তার অনুরোধ করছি, আর কিছু সেরকম বলার নেই।
আপনাদের কমিটির তো অন্যতম সদস্য এলাকার জনপ্রতিনিধি তথা ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, উনি কিভাবে বিষয়টিকে দেখছেন?
ওনাকে বলেছিলাম, উনি আমাদের সাথে আছে বা ছিল, আমাদেরকে সহযোগিতাও করেছে। তো এরপরে কিভাবে দেখছে বা কি, ওটা আমি কি করে কিভাবে বলবো, এটা ঠিক বুঝে উঠতে পারছি না। যেহেতু আমার সাথে গিয়েও ছিল থানাতে, কাগজ দেওয়া বা কি সব কিছুই জানে, এই ব্যাপার হয়ে থেকে গেছে এটুকুনি।
আপনাদের অষ্টমীতে যে একটা বিশেষ চমক আছে, সেটা নিয়ে একটু বলুন।
সেটা তো আগেও বলেছি, আবারও বলছি। আমাদের চমক বলতে মা বোনেরা যেনারা পুজো দিতে আসবেন তাদের জন্য একটা গিফট আছে, গিফটটা ভালো গিফট আছে, ওটাই আমাদের আনন্দ, ওটাই আমাদের সারা বছরের পরিশ্রমের ফল। মা বোনেরা আসবেন, আমরা থাকবো, মা বোনেরা ভালোভাবে পুজো দিতে পারবে, এটা নিয়েই আমাদের সারা বছরের পরিশ্রম ওখানেই শোধ হয়ে যায়, এটুকুনি।
আপনার নাম এবং কোন পদে রয়েছে?
আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি এই ক্লাবের সদস্য, সম্পাদক।
9 to 5 job, আরে 5 to 9 job, দৌড়ঝাঁপ, all the time job, the roaming वाला जॉब, the deadline वाला जॉब, और are you living in the market वाला job?
Life is full of options. এমন জব বাছুন যেখানে আয় ইচ্ছে মতো। একজন এলআইসি এজেন্ট হয়ে যান আজ। ক্যারিয়ার ইন্স্যুরেন্স এটা, not only a কাজ। নিজেই নিজের বস হয়ে চলুন, এলআইসি এজেন্ট হয়ে বলুন, এখন তো লাইফ পুরো সেট।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। নমস্কার, অমৃতা decoration and false ceiling এর পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানা এলাকায় ঠেকুয়াচক পুলিশ ক্যাম্পের বিপরীতে উদ্বোধন হয়েছে অমৃতা decoration and false ceiling. Proprietor Anup Maiti. যোগাযোগের ফোন নাম্বার 9647826387। এখানে gypsum board, POP board, 3D wallpaper, PVC panel, plastic ঘাস বোর্ড, পলিগ্রানাইট শিট, এমডিএফ জালি, পিভিসি বিট পাওয়া যায়। এছাড়াও wardrobe, modular kitchen, TV cabinet, bedroom false ceiling, tough on glass, ACP সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন অমৃতা decoration and false ceiling এ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আর্কিটেক্ট ডিজাইনার দ্বারা কাজ করা হয় এবং দুর্গাপুজো পর্যন্ত বিশেষ অফার আছে। ঠিকানা ঠেকুয়া বাজার, পুলিশ থানার পাশে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।